দু হাজার পঁচিশ সালে এসে রিলস ভিডিও আপলোড করার সঠিক নিয়মটি কি আপনি জানেন? কয়টি হ্যাশট্যাগ ব্যবহার করা অথবা কোন নিয়মে টাইটেল লেখা, কোন সেটিংসটি অন করা বা কোনটা অফ করা। দেখুন, আমরা সবাই কিন্তু রিলস ভিডিও আপলোড করে থাকি। অনেকে বলে থাকেন যে ভাই আমার রিলস ভিডিও থেকে ইনকাম হচ্ছে না, আবার অনেকে বলে থাকেন আমাকে রিলস ভিডিওতে কেউ স্টার দিতে পারে না, আবার অনেকে বলে থাকেন যে ভাইয়া আমি রিলস ভিডিও যত সুন্দর করেই আপলোড করি না কেন আমার রিলস ভিডিওতে ভিউ হচ্ছে না। দেখবেন অনেকে আছেন রিলস ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু সাজেস্ট ফর ইউতে চলে যাচ্ছে। তাহলে আপনারটা কেন যাচ্ছে না, এটা কি আপনি কখনো ভেবেছেন? চলুন আজকে সেই বিষয়গুলো আমরা একটি একটি করে দেখে নেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটা রিলস ভিডিও আপলোড করার পূর্ণাঙ্গ বিষয়টা দেখাবো, এজন্য স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। এজন্য আমি যে কাজটা করব, প্রথমে তো চলে যাব, আমি যে ফেসবুক থেকে দেখানোর চেষ্টা করছি জাস্ট এই ফেসবুকে চলে যেতে হবে। আমি আমার ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমে আপনি যে কাজটি করবেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনি জাস্ট আপনার পেজ বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই আমার পেজের নামের উপরে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনি যে কাজটি করবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি, একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পরে বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে একটা বিষয় একটু আগে বলে দিচ্ছি, সে বিষয়টা আমাদের জানাটা খুব জরুরি। এক মিনিট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এই যে এখানে একটা রয়েছে ফিল্টার্স। এই ফিল্টার্স এর কাজ কি অনেকেই জানেন না। আপনি চাইলে যেমন আজকে একটা ভিডিও আপনি আপলোড করবেন, সে ভিডিওটা আপনি পাবলিশ পাঁচ দিন পরে করতে পারবেন। এই ফিল্টারের কাজ এখানে। আপনি ফিল্টার থেকে আরো অনেকগুলো সুবিধা রয়েছে, এই সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন এখান থেকে আমি একটা রিলস ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি, একটু লক্ষ্য করবেন। আমি রিলস ভিডিওটি কোথা থেকে আপলোড করব, এখান থেকে আমরা রিলস ভিডিও আপলোড করব। আর আপনারা যারা লাইভ করছেন তারা কিন্তু এই জায়গাটি থেকে লাইভ করার চেষ্টা করবেন। আমরা অনেকে আছি এখান থেকে লাইভ করি না, অন্য জায়গা থেকে করি না, এখান থেকে করবেন। তো আমি একটা রিলস ভিডিও আপলোড করে দেখাবো। এই যে এখানে দেখছেন রিল, এখানে ক্লিক করব। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটি আপনার ভালো লাগে আপনি জাস্ট ওই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এটাকে সিলেক্ট করে নিলাম। নেয়ার পরে এখানে প্রথম একটা বিষয় আমি আপনাদেরকে বলি, এটা কিন্তু ভালো করে লক্ষ্য করবেন। সেটা কি, এই যে দেখুন, আপনি যদি চান কোনো মিউজিক ব্যবহার করতে, এটা আমি নিষেধ করি, তারপরেও যদি আপনি মিউজিক ব্যবহার করতে চান, সেটা হচ্ছে আপনি এই যে এখানে অডিও লেখা আছে এখান থেকে মিউজিকটা ব্যবহার করবেন। আপনি কিন্তু ভিতর থেকে ব্যবহার করবেন না, এখান থেকে করবেন। তার পরবর্তী একটা বিষয় আমি আপনাকে দেখাই, আপনি যদি চান এই ভিডিওর এখানে কিছু লিখতে, অথবা আপনি এই ফটো আপলোড করবেন এখানে কিছু লিখতে চান, তাহলে কিন্তু আপনি চাইলে এই যে এখানে লেখা আছে টেক্সট, এখান থেকে আপনি চাইলে লিখতে পারেন। এবং আপনি যদি চান কোনো ইফেক্ট ব্যবহার করতে, আপনি চাইলে কিন্তু এই যে ইফেক্ট আছে এখান থেকেও কি ইফেক্ট ব্যবহার করতে পারেন। আসলে ফেসবুকে ইফেক্ট ব্যবহার করা খুবই ভালো, এটা কিন্তু প্রায় সময় আমরাও করে থাকি, এটা আপনারা দেখেন।
এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই যে এখানে নেক্সট রয়েছে, এখানে ক্লিক করব। আপনি জাস্ট এই নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে প্রথমে যে কথাটা আমি আপনাদেরকে বলবো সেটা একটু ভালো করে নলেজে নেন। সেটা কি, দেখুন আমরা অনেক সময় পোস্ট করি, তো পোস্টটা যে কি জন্য করি, কিসের পোস্ট করি এটাই আমরা অনেকে জানি না। দেখুন আমি আপনাদেরকে বলবো এখানে একটা টাইটেল লিখবেন। টাইটেলটা কি লিখবেন ভাই, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা। এখন আপনার এখানে যে আমি আপনাকে দেখাচ্ছি এই ভিডিওটার মধ্যে কি হচ্ছে বা এই ভিডিওটা কি দেখাচ্ছে, আপনি জাস্ট ওখান থেকে ছোট্ট একটা ক্যাপশন এখানে লিখে দিতে হবে। বিষয়টি কি বুঝতে পেরেছেন? আমরা অনেকে আছি রান্নার ভিডিও দিচ্ছি, লিখে দারুণ ভিডিও। আমরা অনেকে আছি ড্যান্সের ভিডিও দিচ্ছি, লিখে খুব সুন্দর, এরকম কিছু লেখি না। আপনি রান্নার যদি মাছ রান্না করেন মাছের কথাটা উল্লেখ করবেন, আপনি যদি ড্যান্স করে থাকেন ড্যান্সের বিষয়টা এখানে উল্লেখ করে দেবেন। তার পরবর্তী যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, ধরুন এখানে আমি একটা এক্সাম্পল আমার নামটা লিখে দিচ্ছি। আমি ধরুন এই যে এখানে আমার নামটা লিখে দিলাম, আমি নামটাই লিখে দিয়েছি। নামটা লিখে দেওয়ার পর এখন এখানে আমাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। দেখুন আমরা অনেকে আছি পাঁচটা সাতটা দশটা করে হ্যাশট্যাগ ব্যবহার করি না। আপনি পাঁচটা সাতটা দশটা করে হ্যাশট্যাগ ব্যবহার করবেন না, আপনাকে যেই হ্যাশট্যাগটা সাজেস্ট করবে জাস্ট ওটাই আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। তো দেখুন আমি এখানে যে কাজটি করব, আমি এখানে এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করলে আমার এখানে কিবোর্ড শো হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ক্লিক করলাম, ক্লিক করার পর কিবোর্ড শো হলো। কিবোর্ডের পাশে যে নিচে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে হ্যাশট্যাগ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হ্যাশট্যাগ রয়েছে। আমি চাইলে এখান থেকে ব্যবহার করতে পারি অথবা টপ পেনদেরকে আমি এখান থেকে সাজেস্ট করতে পারি। তো আমি টপ পেনদেরকে সাজেস্ট করবো, আমি হ্যাশট্যাগ ব্যবহার করব, এই জন্য আমি এটার উপরে একটা ক্লিক করব। আমি এই যে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো হ্যাশট্যাগ সাজেস্ট করেছে। এখান থেকে যে কোনো একটা আমি ব্যবহার করব। তো এখান থেকে আমি কোনটা ব্যবহার করবো, এখানে তো অনেকগুলো এসেছে, আমি ধরুন এখান থেকে নিউজ এটা ব্যবহার করলাম। ব্যবহার একটা করেছি, আপনি চাইলে দুটোও করতে পারেন। করার পর আপনি যে কাজটি করবেন তার পরবর্তীতে আমি দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন টিআইপি একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি আপনাদের এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর একটু লক্ষ্য করে দেখুন, এখানে বলছেন যে আপনি চাইলে ইনভাইট করতে পারেন, আপনার বন্ধুদেরকে ইনভাইট করতে পারেন। বাট এখান থেকে যে আপনি ইনভাইটটা করবেন, আসলে এখান থেকে কিভাবে ইনভাইট করবেন সেটা আমি ভিডিও শেষ দিকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এই জায়গাটি থেকে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এটার উপর একটা টাচ করবো। এখানে টাচ করলাম, এটা চলে গেল। চলে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু your story, ভাই এই সেটিংসটা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছেন অন্তত পক্ষে তারা অন করে দেবেন, কারণ স্টোরি থেকে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করা যায় বর্তমানে ফেসবুক থেকে। আপনারা অবশ্যই অন করে দেবেন। আর নতুন ইউজার যারা রয়েছেন তারা অবশ্যই এই কথাগুলো মাথায় রাখেন। তারপরে যেটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা স্টোরি অন করে দিলাম। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা অনেকে আছি ট্যাগ পিপল, এই ট্যাগ করি, ট্যাগ করা ভালো না, এটা না করলে সবচাইতে ভালো হয়। তার পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন লোকেশন রয়েছে।
এই লোকেশন ব্যবহার করা কতটা গুরুত্বপূর্ণ যদি আপনি জানতেন তাহলে আপনি লোকেশন ব্যবহার করতেন। লোকেশন কেন ব্যবহার করবেন আমি প্রবেশ করে দেখাচ্ছি, এজন্য আমি এখানে ক্লিক করব। আমি জাস্ট এই লোকেশনে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর এখান থেকে আপনি লোকেশন ব্যবহার করবেন। লোকেশন কি কেন ব্যবহার করবেন এবার আমি বলছি। যেমন আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলো যে দেশের সবচেয়ে জনপ্রিয়, জাস্ট ওই দেশের নামটা এখানে লিখে এভাবে লোকেশনটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবং লোকেশন সঠিক নিয়মে ব্যবহার করার আমার একটি ইউটিউবে ভিডিও আছে, চাইলে আপনারা সেটাও একটু দেখে নিতে পারেন। তো আমি এখান থেকে ধরুন এই যে এখানে আমি একটা লোকেশন রয়েছে যে এই চট্টগ্রাম বাংলাদেশ এটা রয়েছে, এটা আমি ব্যবহার করছি। ধরুন আমি এক্সাম্পল ভাবে এটাই ব্যবহার করবো, এখানে ব্যবহার করলাম। ব্যবহার করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার লোকেশনটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হয়ে যাওয়ার পর সবচেয়ে ইম্পর্টেন্ট যে সেটিংসটা সেটা হচ্ছে এই যে এটা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড এআই লেভেল। দেখুন আপনি যে ভিডিওটা আপলোড করছেন বা যে ফটোটা আপলোড করছেন সেটা যদি এআই সফটওয়্যারের মাধ্যমে করা হয়, মানে এআই যে অ্যাপস রয়েছে সেটার মাধ্যমে করা হয়, তাহলে আপনি এটাকে অন করে দেবেন, না হলে এটা কখনোই অন করবেন না। অনেকে আছেন এটাকে খামাখাও অন করে দিচ্ছেন, এটা কিন্তু কখনোই করা যাবে না। তারপরে যেটা করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু নিচে স্ক্রল করবেন। আমি যে একটু নিচে স্ক্রল করলাম, নিচে স্ক্রল করার পরে বন্ধুরা এই যে এখানে এই অপশনটা দেখছেন, আমি যেগুলো দেখাচ্ছি জাস্ট এগুলোই অন অফ করবেন। এই যে বুস্ট রিল এটা রয়েছে, এটাকে অন করে দেবেন। প্রত্যেকটা পোস্টের সময় এটা অন করে দেবেন। অনেকে বলবেন এটা অন করলে টাকা প্রয়োজন হয়, এটা প্রয়োজন হয়, সেটা প্রয়োজন হয়। নো, কোনো টাকার প্রয়োজন নেই। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এটা অন করে দেবো এখন। এই যে আমি এটা অন করে দিলাম। আমি কিন্তু প্রত্যেকটি পোস্টে এটা অন করে দেই, প্লাস আপনারাও কিন্তু এটা অন করে দেবেন। এটা প্রত্যেকটা ক্রিয়েটরই কিন্তু অন করে দেয়। তার পরবর্তী যেটা রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু নিচে স্ক্রল করবেন। আমি একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে বন্ধুরা এক প্রথমে যে বিষয়টা আমি বলবো, এই অপশনটিতে আপনার কখনো ক্লিক করার প্রয়োজন নেই। এটা যদি অন থাকে অন থাকবে, অফ থাকলে অফ থাকবে, কোনো প্রবলেম নেই। কিন্তু এখানে আরেকটি সেটিং রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন কপিরাইট চেকিং যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা। দেখেন আমি কিন্তু প্রথমে আপনাদেরকে বলেছি, যদি আপনি মিউজিক ব্যবহার করেন বা অন্য কারো কোনো ভিডিও ক্লিপ ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনি এটা অন করবেন। আদার্স এটা যদি আপনার নিজের ভিডিও হয়, নিজের ফটো হয়, তাহলে কখনো ভুলেও এই সেটিংসটি আপনি অন করবেন না। এই কথাটি কিন্তু মাথায় রাখতে হবে ভাই, এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন। তার পরবর্তীতে যেটা রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সি মোর সেটিংস। আমরা অনেকে আছি সি মোর সেটিংসে ক্লিক করি না, আর সি মোর সেটিংসে ক্লিক না করার কারণে আমাদের স্টার অপশনটা অন হয় না, আর অন না হলে কিন্তু কেউ আমাকে স্টার বা ফুলের ভালোবাসাগুলো দিতে পারে না। এজন্য আমরা যেটা করব, এই সি মোর সেটিংস এখানে ক্লিক করব। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন হয়ে গেল অটোমেটিক। অন হয়ে যাওয়ার পরে একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট আরেকটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে বন্ধুরা দেখুন এখানে একটা অপশন রয়েছে শেয়ার টু গ্রুপস। এটা চাইলে আপনি ব্যবহার করতে পারেন, এটা ব্যবহার করা ভালো। এটা ব্যবহার না করলে কিন্তু ফেসবুক আপনাকে যখন সি ইনসাইটে যাবেন সেখান থেকেও ব্যবহার করতে সাজেস্ট করে, বাট এটা করতে পারেন, না করলেও সমস্যা নেই। তারপরে নিচে যেটা রয়েছে সেটা রয়েছে এই যে অ্যাড টিপস। আমি অবশ্যই সাজেস্ট করব যারা মনিটাইজ পেয়েছেন তারা অবশ্যই অ্যাড টিপস ব্যবহার করবেন, যারা মনিটাইজ পাননি তারা অ্যাড টিপস ব্যবহার করবেন না।
তার পরবর্তীতে যে কাজটি আপনি করবেন, এই যে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, আপনি জাস্ট এই শেয়ার নাওতে ক্লিক করে এই ভিডিওটি পোস্ট করে দেবেন। আর এই নিয়মে যদি আপনি পোস্ট করতে পারেন তবে আপনার প্রত্যেকটি ভিডিওতে ভালো একটা রিচ, এঙ্গেজ এবং ভিউ সংগ্রহ করতে পারেন। এখন অনেকে বলবেন ভাই এই নিয়মে আমি করেছি হচ্ছে না। ভাই এই নিয়মে একদিন পোস্ট করলেই হবে না, আপনাকে প্রতিনিয়ত এই নিয়মগুলো অবলম্বন করে পোস্টগুলো করতে হবে।